আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আমাদের এলাকার ছোট ভাই মোহাম্মদ মমিনুদ্দিন, যে আহ্বান শিল্পী গোষ্ঠীর একজন অন্যতম শিল্পী, অনন্য প্রতিভা সমৃদ্ধ একজন শিল্পী নিঃসন্দেহে। তার কাছে আজকে আমরা একটা গজল শুনবো। এর আগেও তো অনেক গজল তার পোস্ট করছিলাম, বেশ জনগণ, আমার অডিয়েন্স, আমাদের ভিউয়ার্স ভালোই দেখছে। তো সত্যি কথা বলতে তার প্রশংসা আসলে আমি মুখে না বললে আপনারা সরাসরি শুনবো তার কাছে। মমিন, ওই গজলটা, যে গজলটা আমার কাছে ভালো লাগে গজলটা, ওই যে হাতে শাখা হায়রে মুসলমান, ওইটা ঠিক আছে, একটু অল্প অল্প করতে সময়।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরাও যেও আমরাও মোর তাওহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরাও যেও আমরাও মোর তাওহিদ সুধা করেছি পান। বিরাট মূলক করেছি বিজয় মাত্র 17 ঘর সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল শর্মা হয়েছি পান। তরবারি নয় শুধু তাকে বীর করেছি আনত দুশ্মন শির, তরবারি নয় শুধু তাকে বীর করেছি আনত দুশ্মন শির। সেই নাদে আজ জালালাবাদের নারাঙ্গি বল কম্পমান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরাও যেও আমরাও মোর তাওহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরাও যেও আমরাও মোর তাওহিদ সুধা করেছি পান। হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। আজ গবি সব সাজ গজে তুমি সেজেছ হনুমান, রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান। তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান, রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান। তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। আমি চাই মানুষের মতো মানুষ হই বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হই বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। মোদের শান্তি সুখে পায়রা বুঝি শান্তি সুখের গো, মোদের শান্তি সুখে পায়রা বুঝি উইরা গেছে অজানায়, হায়রে উইরা গেছে অজানায়। আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই।
অনেক ধন্যবাদ মমিন। সুন্দর একটা গজল করার জন্য অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক দোয়া করুন তার জন্য, আল্লাহ অনেক আগায় দূরে নিয়ে যায়।